বাদশা রাব্বিকা লাশাদীদ, আমি আল্লাহর পাকড়াওটা বড় কঠিন। আমি আল্লাহ ধরি না ধরি না, কিন্তু ধরলে ছাড়ি না। ধরে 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 না, ধরে আল্লাহ ছাড়ে না। ফেরাউনকে ধরে না ধরে না ধরে না, কিন্তু যখন ধরেছে তখন আর ছাড়ে নাই। নমরুদকে ধরে না ধরে না ধরে না, কিন্তু যখন ধরেছে তখন আর ছাড়ে নাই। এখনো যদি কেউ বান্দামি করে, ওরে ধরবে না ধরবে না, কিন্তু যখন ধরবে তখন আর। তার একটা বাস্তব উদাহরণ, বাস্তব নমুনা হচ্ছে, আপনারা দেখেছেন যে আমাদের এই দেশে এক স্বৈরা শাসক ছিল। তো আমাদের দেশের মানুষ এই কথাটাই বলতো, আমার কোরআনের এই আয়াতটাই মনে হচ্ছে যে ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল বিলদান। কি হচ্ছে তোমাদের? তোমরা হাত গুটিয়ে ঘরের মধ্যে বসে আছো, দুর্বল নারী পুরুষ শিশু বৃদ্ধরা ফরিয়াদ করতেছে আমার কাছে, আল্লাহ এই স্বৈরাচারী থেকে আমাদেরকে পানা দাও। স্কুল কলেজ ইউনিভার্সিটি স্টুডেন্টদের মা বাবারা তাদের কান্নায় আকাশ বাতাস যখন ভারী হয়ে যাচ্ছিল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই স্বৈরাচারের অন্তরে এমন ভয় ঢুকিয়ে দিয়েছেন, ওয়া কাযাফা ফি কুলুবিহিমুর রু'বা, তাদের অন্তরের মধ্যে ভয় ঢুকিয়ে দিলেন। সে দুপুর বেলার বারো পদের খানা রেখে পালিয়ে যেতে বাধ্য হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? আমি কি ভুল বললাম? দুপুর বেলার বারো পদের খানা রেখে সে পালিয়ে যেতে বাধ্য হলো। এটা কে করেছেন? আল্লাহ বলেন, ওলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। নবী আপনি বলে দেন, এই ক্ষমতার মালিক কি? যে চেয়ারে তুমি বসেছিলা, গতকালকেও বসেছিলা, আজকে সেই চেয়ারের মালিক যে ছিল তোমার শত্রু, আজকে সেই তোমার চেয়ারে বসে আছে, আর তুমি দেশ ছাড়া। এই কাজটা কে করে? যেই ফেরাউন কোরআনের মধ্যে এসেছে, তার সুবিশাল রাজপ্রাসাদ, সে এগুলো ছাড়তে কখনো ইচ্ছা পোষণ করে নাই। অনিচ্ছা সত্ত্বেও আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুবিশাল বিশাল বাগান রাজপ্রাসাদ থেকে বের করে নীল দুনিয়ায় চবিয়ে মেরেছে। সে ভেবেছিল যে মিশরের রাজত্ব মনে হয় তার হাতে আজীবন থাকবে। তো আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। পৃথিবীতে যারাই অত্যাচারী, জুলুম, নির্যাতনকারী, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। নির্দিষ্ট একটা সময় পরে গিয়ে তারা আটকে যায়, পিছনেও আসতে পারে না, সামনেও আসতে পারে না। অনুরূপ ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আব্রাহারে ধরে না ধরে না ধরে না। আব্রাহার অনেক দাম্পট, অনেক দাপট ছিল। কোরআন কারীমের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই আব্রাহারে ধ্বংস করার লেগে যাকে যাকে পাখি পাঠিয়েছিলাম। ওই আব্রাহার কাছে হস্তি বাহিনী ছিল, ওই সময়ে হস্তি বাহিনী আর বর্তমানে পারমাণবিক অস্ত্র। তো বর্তমানে পারমাণবিক অস্ত্রধর যারা আছে, যে সমস্ত রাষ্ট্রগুলো আছে, তারা নিজেদেরকে যেরকম ক্ষমতাধর মনে করে, ওই সময় ওই ইয়েমেন দেশের বাদশা তার কাছে হাতি থাকার কারণে সে নিজেকে এত পারমাণবিক, এত সুপার পাওয়ার মনে করেছে। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? আমার আল্লাহ যাকে যাকে ছোট্ট ছোট্ট পাখি পাঠিয়ে দিলেন, তাদের ঠোঁটের মধ্যে পাথরের কণা, পায়ের মধ্যে পাথরের কণা, আকাশ থেকে পাখিরা পাথরের কণা নিক্ষেপ করতেছে, হস্তি বাহিনীর মাথা দিয়ে প্রবেশ করে পায়খানার রাস্তা দিয়ে চলে যাচ্ছে। এই কাজটা করেছেন কি আল্লাহ? কেন করেছেন? ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আল্লাহ বলেন আমি আবাবিল পাখি পাঠাইছি, পাঠানোর পরে কি করেছি? তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। এক কথা বলতে গেলে ভর্তা বানিয়ে ফেলেছে। সিজ্জিল বলা হয় যেটাকে চর্বণ করার পরে আর কোনো কিছু থাকে না, একেবারে শেষ, যেটাকে মানুষ ফেলে দেয়। আখ দেখবেন যে মেশিনে করে এরপর রসটা রেখে ফেলে দেয়। তো ওই রকম তাদেরকে আমি ভর্তা বানিয়ে ফেলেছি। অথচ তারা চিন্তা করেছিল বিশাল সুপার পাওয়ার, তারা এক নিমিষেই মক্কা ধ্বংস করে দিবে, আল্লাহর ঘর ধ্বংস করে দিবে। কিন্তু আমার আল্লাহ কি পাঠিয়ে দিল? পৃথিবীবাসীরা বর্তমানে যারা ক্ষমতাসীন, যারা ক্ষমতার দাপট দেখায়, যারা চেয়ারের দাপট দেখায়, চেয়ারের গরম দেখায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যদি করুণা দিয়ে দেন অবস্থা কি হবে? কি এক জিনিস দিলেন চোখে দেখা যায় না। ওই পারমাণবিক নিয়ে বসে আছে। যুক্তরাষ্ট্র বলতেছে আমাদের কাছে চার হাজার পারমাণবিক অস্ত্র আছে, রাশিয়া বলতেছে পাঁচ হাজার অস্ত্রের মালিক, এই দিক দিয়ে পাকিস্তান বলতেছে একশো বিশটার মালিক, এই দিক দিয়ে ইন্ডিয়া বলতেছে আমরা নব্বইটা না আশিটার মালিক, ইরান বলতেছে মালিক, ইসরায়েল বলতেছে আমরা মালিক। একেবারে পারমাণবিক সব কিছু দিয়ে ধূলিসাৎ করে দিবে। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন যদি চান পারমাণবিক অস্ত্র যেভাবে আছে ওইভাবেই থাকবে, কোনো কিছু কাজ করবে না। পারতে এটা করতে পারে না আল্লাহ, এই কাজটা করতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আব্রাহারে ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেন নাই। যখন দেখছে আইসেই পড়ছে, আব্রাহারে ধ্বংস করে দিছে।
তো এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কখনো ছাড় দেন না। আল্লাহ রাব্বুল আলামিন যখন ধরেন তখন আর কেউ রক্ষা করতে পারে না। এই জন্য আজীবন আমরণ যেন আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে পারি, এই জন্য আপনারা সকলেই পড়েন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে একটি সূরা নাজিল করেছেন। এই সূরার নাম হচ্ছে সূরাতুল মুলক। খুব গুরুত্বপূর্ণ একটা সূরা। কি নাম বললাম ভাই? সূরাতুল মুলক। মুলক মানে ক্ষমতা, রাজত্ব। আপনারা শুনেন না যে হুজুররা আবার কিসের রাজনীতি করে? আরে হুজুররা তো আল্লাহর রাজনীতি করে, আল্লাহও রাজনীতিবিদ, হুজুররাও রাজনীতিবিদ। কি বলেন? আমি কি ভুল বললাম? ওলামায়ে কেরাম, সূরাতুল মুলক, মুলক মানে হচ্ছে ক্ষমতা। আবার আল্লাহ বলেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি, নবী আপনি বলে দেন ক্ষমতার মালিক। আজকে যে ক্ষমতায় বসে আছো সেই ক্ষমতার মালিককে তুতিল মুলকা মান তাশা, কাকে আল্লাহ ক্ষমতা দেয়, ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, কার কাছ থেকে ক্ষমতা ছিনিয়ে নেয়। ষোলো বছরের স্বৈরাচারী থেকে ক্ষমতা ছিনিয়ে আল্লাহ কার কাছে ক্ষমতা দিয়ে দিলেন? যে লোকটা আদালতে দরে দরে ঘুরেছে, যেই লোকটাকে পদ্মা নদীতে চুবানোর কথা বলেছে, ওই লোকটাকে আল্লাহ বসিয়েছে। আর যিনি চুবাইতো উনি কোথায়? উনার নামে তো একশোর উপরে মামলা হয়ে সেঞ্চুরি হত্যাকাণ্ডের মামলা হয়েছে, ফাঁসির অর্ডার। আমার তো দিলে বিশ্বাস হয়। এই কথাগুলো কেন বলছি? সাম্প্রতিক সময়ে যেহেতু উদাহরণ আমরা পাচ্ছি, এই জন্য বলছি। আমার তো মনে হয় ওর যখন ওই স্বৈরাচারে যখন ফাঁসি হবে, ওই ফাঁসির শেষ গোসলটা এখন যে ক্ষমতায় আছে ওরে দিয়ে আল্লাহ পদ্মা পদ্মা নদীতে দেওয়াবেন। চিল্লায় বলে ঠিক। দুনিয়ার মানুষ চিন্তা করা দরকার। তো সূরাতুল মুলক এটা একটা গুরুত্বপূর্ণ সূরা, পবিত্র কোরআন কারীমের উনত্রিশতম পারার একটা গুরুত্বপূর্ণ সূরা। এই সূরা তিরিশটা আয়াত রয়েছে, দুইটা রুকু রয়েছে। কয়টা আয়াত? এক মাসে কয়দিন? তিরিশ দিন। আমরা যদি চাই এই সূরাটা মুখস্থ করতে পারি, এটা একটা মাক্কি সূরা। হাদিস শরীফের মধ্যে এসেছে ইন্না ফিল কোরআনি লা সূরা, কোরআনের মধ্যে এমন একটি সূরা আছে মানিআতুম মিন আযাবিল কবর। এই সূরাটা যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করে, ওই তেলাওয়াতকারী বান্দাটিকে আল্লাহ রাব্বুল আলামিন কবরের আযাব থেকে বাঁচিয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আপনি যদি পড়েন আপনাকেও আল্লাহ রাব্বুল আলামিন কবর আযাব থেকে বাঁচিয়ে দিবে। আমি যদি পড়ি তাহলে আমাকেও আল্লাহ রাব্বুল আলামিন কবরে আযাব থেকে বাঁচিয়ে দিবে। কবরে যাওয়া লাগবে না বলেন, নাকি কোনো সন্দেহ আছে? আম মানুষ যাবে, আমরা উলামা ইকরাম যাব না, এরকম সবাই যাব, সবাই আমরা কবরে যাব, এতে কোনো সন্দেহ নেই। একদিন মাটির ভিতরে হবে ঘর মন কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। বাবা চলে গেল, দাদা চলে গেল, নানা চলে গেল, সবাই তো চলে গেল, কেউ কি রইল? আপনি মনে হয় যাবেন না, কি করেন? হ্যাঁ, আপনি যাবেন না? আপনি যাবেন, আপনিও যাবেন, আপনার ছেলে মেয়েগুলো যাবে, আপনার সন্তানগুলো যাবে, আপনার স্ত্রীও যাবে। আপনার স্ত্রীর পেটের মধ্যে দুই মাসের একটা ছোট্ট বাচ্চা, এখনো মুজগাহ, গোশতের টুকরা, এখনো মানুষ হয়, ও মনে হয় যাবে না, কি করে? হ্যাঁ, ও যাবে। ও কিভাবে যাবে? ও তো আসেই নাই, আসবে যতদিন থাকার থাকবে, তারপরে আবার চলে যাবে। কিন্তু আমাদের জীবনের লাইফস্টাইল দেখলে মনে হয় আমরা আজীবন থাকার জন্য এসেছি, আজীবন বাঁচার জন্য এসেছি।